আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক বন্ধুরা ও ইউটিউবে যারা দেখছেন, আমি আজকে একটি টাইপোগ্রাফি করব, বাংলা টাইপোগ্রাফি। লেখাটা হচ্ছে সব সমস্যার প্রতিকারই হচ্ছে ধৈর্য। তো এই টাইপোগ্রাফিগুলো আমি কিভাবে ডিজাইন করি এবং কিভাবে লিখি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ খুব সহজে কিভাবে শিখতে পারবেন আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আপনাদেরকে তা জানানোর চেষ্টা করব এবং শেখানোর ব্যবস্থা করব। তো কথা না বাড়িয়ে আমি এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তুলি দিয়ে টাইপোগ্রাফিগুলো সুন্দর করে করার ট্রাই করছি, আপনারা দেখুন। এই তুলিটা হচ্ছে আট নাম্বার রাব্বি সুপার তুলি, হয়তো এখানে লেখা স্পষ্ট বোঝা যাচ্ছে না, রঙগুলো উঠে গেছে। এই তুলিগুলো দিয়ে খুব সুন্দর লেখা যায়। আর এই তুলিগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, সংগ্রহ করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই তুলিগুলোর পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমার কাছে আছে। তো টাইপোগ্রাফিগুলোর মেন বিষয় হচ্ছে খুব সুন্দর এবং চিন্তা ভাবনা করে একটা ডিজাইন সাজানো, যেসব গদবাদা লেখা থাকে ওগুলো থেকে একটু আলাদা করা, এটা হচ্ছে সবচেয়ে বড় টাইপোগ্রাফির একটা বৈশিষ্ট্য। আর খুব সুন্দর করে সাজানো, আর এই সাজানোটাকে বলা হয় কম্পোজিশন। আপনারা চাইলে এই কম্পোজিশন নিয়ে আমি বিস্তারিত আপনাদের সাথে বলতে পারবো ইনশাল্লাহ। যারা শিখতে চান তারা এই ব্যাপারে আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেখানোর ব্যবস্থা করব।
তো সম্মানিত দর্শক, আপনারা যদি এরকম সুন্দর সুন্দর টাইপোগ্রাফিগুলো শিখতে চান কিংবা নিজেরা করতে চান, কীভাবে করবেন এই ব্যাপারে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আমার সাথে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সুন্দর দিক নির্দেশনা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।